আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাম্মী আক্তার সুমি। মালিক শ্রমিক দ্বন্দ্বের তৃতীয় দিনের মতো বন্ধ রয়েছে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী ও নাটোর থেকে ঢাকাগামী বাস চলাচল। গত বৃহস্পতিবার রাত থেকে পূর্ব ঘোষণা ছাড়াই বাস বন্ধ রাখার চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। আজ সকাল থেকে রাজশাহী শিরোইল বাস স্ট্যান্ডে এসে বাস না পেয়ে বিপাকে পড়েন যাত্রীরা। যদিও এই রুটে শুধুমাত্র একতা ট্রান্সপোর্টের বাস স্বাভাবিকভাবে চলাচল করছে। সম্প্রতি শ্রমিকরা বেতন বৃদ্ধির দাবিতে আন্দোলন শুরু করলে কয়েক দফায় বাস চলাচল বন্ধ হয়ে যায়। সংকট নিরসনে গত ২৩ সেপ্টেম্বর ঢাকায় শ্রমিক ও মালিক পক্ষের বৈঠকে চালক, সুপারভাইজার ও সহকারীর বেতন বৃদ্ধির সিদ্ধান্ত হয়। আলোচনা অনুযায়ী চালকের বেতন ট্রিপ প্রতি ১২৫০ থেকে বাড়িয়ে ১৭৫০, সুপারভাইজারের ৫০০ থেকে ৭৫০ এবং সহকারীর ৪০০ থেকে ৭০০ টাকা করার কথা ছিল গতকাল থেকে। কিন্তু বাস্তবায়নের আগের রাতেই মালিকরা হঠাৎ করে বাস বন্ধ করে দেন। মালিক পক্ষের অভিযোগ, বেতন ভাতা বাড়ানোর পরও চালক ও শ্রমিকরা কিছু অযৌক্তিক দাবি তুলেছে, যা মানা সম্ভব নয়, তাই বাস বন্ধ রেখেছেন তারা। সিরাজগঞ্জে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ ২ সংসদীয় আসনে জামায়াতে ইসলামীর ভোট কেন্দ্রে কমিটির সদস্যদের কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে শহরের দারুল ইসলাম একাডেমিক মিলনায়তনে কর্মশালার আয়োজন করে সদর ও কামারখন্দ উপজেলা জামায়াত। ভোট কেন্দ্রে কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদকের কর্মশালায় প্রধান অতিথি ছিলেন সিরাজগঞ্জ ২ সংসদীয় আসনে জামায়াত মনোনীত প্রার্থী ও জেলা শাখার সেক্রেটারি অধ্যাপক জাহিদুল ইসলাম জাহিদ। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট গ্রহণ নিশ্চিতে কেন্দ্রে কমিটির দায়িত্বশীলদের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে। কেউ জনগণের ভোটাধিকার হরণ, লুট বা প্রভাবিত করার চেষ্টা করলে তাৎক্ষণিক আইনি সহায়তা নিয়ে তা বন্ধে উদ্যোগী হতে হবে। কর্মশালায় আরও উপস্থিত ছিলেন সদর উপজেলা জামায়াতের আমির অ্যাডভোকেট নাজিম উদ্দিন, সেক্রেটারি মিজানুর রহমান, অফিস সম্পাদক আব্দুল কাদের ইমন সহ অন্যান্য নেতৃবৃন্দ। নাটোর জেলায় ৩৬৮টি মন্দির ও মণ্ডপে দুর্গাপূজা আয়োজনে চলছে প্রতিমা তৈরির কাজ। শেষ সময়ে শিল্পীরা রাত দিন অক্লান্ত পরিশ্রম করছেন প্রতিমার সাজসজ্জা কাজে। এই নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
নাটোর জেলায় ৩৬৮টি মন্দির ও মণ্ডপে চলছে দুর্গাপূজার প্রতিমা তৈরির কাজ। শেষ সময়ে শিল্পীরা প্রতিমার রং আর সাজসজ্জার কাজে ব্যস্ত সময় অতিক্রম করছেন। শহরের বিশিষ্ট প্রতিমা শিল্পী সুকুমার পাল জানান,
শ্রী বৃন্দাবন বিহার জিও আখড়া প্রতিমা তৈরি করছি। এটাই এই বছরের নাটোরের সর্বোচ্চ দামের প্রতিমা, 2.25 লক্ষ টাকা। এটাও একটা ঐতিহ্যবাহী মন্দির, 200 বছর পুরনো। এই প্রতিষ্ঠানে আমি দীর্ঘ 40 বছর থেকে প্রতিমা তৈরি করি। এটা আমাদের বংশগত ব্যবসা, বাবা করতেন, আমি করি, আমার কাকা কাকাতো ভাই এরা করে। আমি একজন সহযোগী এবং পরিবারের লোকজন নিয়ে কাজটা করি। আমি মোট ৮টা প্রতিমা তৈরি করছি, এটাই সবচেয়ে দামি। শহরে ৬০-৭০ হাজার, ৮০ হাজার বা ১ লক্ষ এরকম দামের প্রতিমা আছে কিছু। এখন প্রতিমা তৈরিটা অনেক খরচ ব্যয়বহুল, মাটিটা সংগ্রহ করতে অনেক টাকা লাগে। দড়ি, খ্যার, মাটি, বাটাম, হার্ডবোর্ড, বিভিন্ন কিছু উপকরণ লাগে।
পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম শুধু পূজার আনুষ্ঠানিক সময়েই নয়, প্রতিমা তৈরি কাল থেকে সকল মন্দির, মণ্ডপ এবং প্রতিমা তৈরির স্থানগুলো নিরাপত্তা বলয়ের আওতায় আনা হয়েছে উল্লেখ করে বলেন,
২৮ তারিখ থেকে মূল দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। তার আগে থেকে জেলা পুলিশ একটা বিশেষ প্রোগ্রাম নিয়েছে। ইতিমধ্যে মণ্ডপ এবং মন্দির ছাড়াও যে সমস্ত জায়গায় প্রতিমা নির্মাণ করা হচ্ছে সে সমস্ত কারখানাগুলো জেলা পুলিশ নিরাপত্তার আওতায় নিয়ে এসেছে। প্রত্যেক থানার অফিসার ইনচার্জকে এবং সকল মোবাইল পার্টিকে পূজা মণ্ডপ সমূহ ভিজিট করার জন্য আমি নির্দেশনা দিয়েছি। আমি নিজেও শহরের বেশ কয়েকটা মণ্ডপে প্রতিমা নির্মাণ কার্যক্রম পরিদর্শন করেছি। দুর্গাপূজা শুরু হওয়ার আগেও যেন কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সে ব্যাপারে জেলা পুলিশ সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করেছে।
আগামী রোববার থেকে শুরু হবে পূজার আনুষ্ঠানিকতা। তার আগেই সকল প্রতিমা নির্মাণ কাজ সুচারুরূপে সম্পন্ন হবে। চলছে রাত দিন শিল্পীদের অক্লান্ত পরিশ্রম। ফরাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
টেকসই উন্নয়নে পর্যটন এই প্রতিপাদ্যকে সামনে রেখে রাজশাহীতে বিশ্ব পর্যটন দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। আজ সকাল ৯টায় এই র্যালির আয়োজন করে রাজশাহী জেলা প্রশাসন। এর আগে বেলুন ও পায়রা উড়িয়ে দিবসের উদ্বোধন করা হয়। জেলা প্রশাসন কার্যালয়ের সামনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আফিয়া আখতার। র্যালিতে সরকারের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ পর্যটন কর্পোরেশনের কর্মকর্তা ও কর্মচারীরা উপস্থিত ছিলেন। নওগাঁয় মহান মুক্তিযুদ্ধের ৭ নম্বর সেক্টরের প্রথম সেক্টর কমান্ডার শহীদ মেজর নাজমুল হকের ৫৪তম শাহাদত বার্ষিকী উপলক্ষে বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করা হয়েছে। আজ সকালে কর্মসূচির শুরুতে শহরের কেডির মোড়ে অবস্থিত শহীদ মেজর নাজমুল হকের স্মৃতিফলকে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। এতে নেতৃত্ব দেন জেলা মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক SM Sirajul Islam. এ সময় বক্তারা ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে ৭ নম্বর সেক্টরের প্রথম সেক্টর কমান্ডার মেজর নাজমুল হকের বীরত্ব ও প্রাণ উৎসর্গকারী অবদানের ইতিহাস তুলে ধরেন। কর্মসূচিতে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ ও সুশীল সমাজের প্রতিনিধিগণ অংশ নেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ৩৪.৪ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ৬৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ৫৬ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টা ৫ মিনিটে।